ভাইয়ার বাচ্চা,
কি এমন ছাগলের মতন চিল্লাইতেছিস কেন?
আমার ব্যাগের মধ্যে যে 10 টাকা ছিল ওটা তুমি কি করছো?
তোমার ব্যাগের 10 টাকা আমি নিব কেন? আমার কাছেই তো কত টাকা আছে, আমিই তো বড় লোক, বুঝছ?
মিথ্যা বলার জায়গা পাও না। ওই জন্য তো আব্বু তোমার কাছে 5 টাকা দিয়ে গেছিল, আমারও বলছি দিতে, কিন্তু তুমি দাও নাই।
আগের কথা কেন তুলো? হ্যাঁ ঠিক আছে, আমি আগে একটু গরিব ছিলাম, কিন্তু এখন আমি বড় লোক। আর শুনো, তোমার সাথে আমার আজাইরা কথা বলার কোনো সময় নাই, বুঝছো? পরে কথা বলবো, যাও এখন।
আমার টাকা চুরি করে আমার সাথেই ভাব নাও।
এই সাদিয়া, তোর বান্ধবী শারমিন ফোন দিছে, তাড়াতাড়ি আয়। এই সিরিয়াস ফোন দেওয়ার সময় পায় না। হ্যাঁ, ঝগড়াটাও ঠিক মতো করতে পারলাম না, দূর আর ভাল লাগে না। হ্যালো হ্যালো হ্যালো, আর কত হেলবো? হ্যাঁ এইবার তো আমি হেলতে হেলতে পইরেই যাব। দূর, আজাইরা কথা বাদ দিয়া বল কি বলবি, ফোন দিছিস কে? আমি না অনেক অসুস্থ রে বান্ধবী। তো আমি কি করব? হ্যাঁ আমি কি ডাক্তার নাকি? আর তুই তো প্রতি সপ্তাহে 2-3 দিন অসুস্থ থাকস, এটা তো আর নতুন কিছু না, যা ডাক্তার দেখা যায়। বান্ধবী এমন করিস না, শুন না, তুই না আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ তো কি হয়েছে, আমি কি করব? হ্যাঁ স্যার যে অ্যাসাইনমেন্ট করতে দিছিল তুই করছিস? আর একটু বাকি আছে, কিন্তু আজকেই শেষ হয়ে যাবে। বান্ধবী আমি তো অনেক অসুস্থ, আমার অ্যাসাইনমেন্ট তো করা হয় নাই। তো আমি কি করব? আমার অ্যাসাইনমেন্টটা একটু কইরা দিবি সাদিয়া? দূর, ভাল লাগে না। গতবার অসুস্থতার অজুহাত দিয়ে আমারে দিয়ে অ্যাসাইনমেন্ট করাইছিস তুই, সব সময় তুই এমন করস। সাদিয়া এইবারই শেষ, আর বলবো না, অ্যাসাইনমেন্টটা কইরা দে না বান্ধবী। তোর অ্যাসাইনমেন্ট খাতার কসম, আর বলবো না, দে না বান্ধবী অ্যাসাইনমেন্টটা কইরা। তুই আমার অ্যাসাইনমেন্ট খাতার কসম দিতেছিস কে? হ্যাঁ আমার অ্যাসাইনমেন্ট খাতাটা নষ্ট হওয়ার লেগা? হ্যাঁ দূর, ভাল লাগে না, তুই তো সব সময় কসম কাটস। আচ্ছা যা, কইরা দিব না অ্যাসাইনমেন্ট, কিন্তু একটা শর্ত আছে। আবার কি শর্ত? ফুচকা খাওয়াইতে হইব। আচ্ছা ঠিক আছে, খাওয়াবো নে। যেই সেই ফুচকা না, এসবি আমার নিয়ে যেই দোকানে ফুচকা খাওয়ায় এই দোকান থেকে দই ফুচকা খাওয়াইতে হইব। তাইলে তোর বয়ফ্রেন্ড রে একটু বললেই তো পারিস ফুচকা খাওয়াই দিব, বাইয়ারে বইলা আমার নামে ফুচকা খাইয়া নি। না তুই খাওয়াবি, একটু দয়া কর বান্ধবী গরিবের উপর। আচ্ছা যা, দয়া করলাম, দই ফুচকা না শুধু ফুচকা খাওয়াইস, বুঝছস? আর ইয়ে সাথে একটু ঝালমুড়িও খাওয়াই দিস।
আচ্ছা যা, ঠিক আছে, তবুও তুই আমার অ্যাসাইনমেন্টটা একটু কইরা দিস। আচ্ছা ঠিক আছে, এখন রাখি, ঝগড়া করতেছি এখন, আর কথা কইতে পারতাম না। আচ্ছা ঠিক আছে, রাখা দি, বাই। আচ্ছা আল্লাহ হাফেজ, বাই।
ও বুঝছি, তোমার বয়ফ্রেন্ড আছে। আম্মুরে এখনই বলতাছি।
না না ভাই, বলিস না, তুই না ভালো ভাই। যা, তোর কাছ থেকে যে 10 টাকা নিয়েছি ব্যাগ থেকে, তোরে দিয়ে দিব, যা।
ওদিন যে 5 টাকা মাইরা দিছো, আব্বু দিছিল আমার দিতে।
যা, ও ওইটাও ফেরত দিয়ে দিব, এই 15 টাকা দিয়ে দিব ভাই, তাও মায়েরে বলিস না।
না, 25 টাকা দিবা, তাহলে বলবো না।
আর 10 টাকা কিসের?
ওটা আম্মুর কাছে না বলার জন্য। এখন যাও, আমার টাকা নিয়ে আসো।
আচ্ছা যাইতাছি।